তো এবার বড় আপডেট এলো কৃষকদের জন্য। যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম রয়েছে তাদের জন্যই নতুন এই ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বড় উপহার। আপনারা জানেন যে সামনেই রয়েছে পুজো, এরই মধ্যে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট এলো। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকরা কিন্তু কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায়। সরকার থেকে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা প্রদান করা হয়। বছরে দুটো আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংকে এই টাকা দেয় রাজ্য সরকার। এরই মধ্যে একটি কিস্তির টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাংকে এবার আসতে চলেছে। এই টাকার পাশাপাশি এবার বাড়তি টাকা নিয়েও কৃষকদের জন্য সুসংবাদ। এই কৃষকদের এবার 10,000 টাকা করে দেওয়া হবে। তবে এক্ষেত্রে মিলতে হবে এই নির্দেশিকা, যারা যারা এর মধ্যে পড়বে তাদেরকেই বাড়তি টাকা দেবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, মানে এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, পুজোর আগে ঠিক কী কী ঘোষণা কৃষকদের জন্য, কৃষকরা কি কি উপহার পেতে চলেছে, পাশাপাশি কোন কোন কৃষকরা এবার 10,000 টাকা করে পাবে, আপনিও কীভাবে টাকা পাবেন, সমস্ত তথ্য A to Z এই ভিডিওতে জানতে পারবেন। তাই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কৃষকদের জন্য টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এখানটায় আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে। কি কি বলা হয়েছে বিষয় এখানে দেখুন। জানিয়েছে, পুজোর মরশুমে সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে টাকা 10,000 টাকা করে দেবে। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনারা যারা যারা কৃষক বন্ধু রয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্যই কিন্তু এই দুর্দান্ত ঘোষণা, বড় আপডেট। কি কি জানিয়েছে এ বিষয়ে দেখুন। বলেছে, পুজোর মধ্যে বড় চমক, সমস্ত কৃষকদের জন্য এলো সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা হলো।
যারা যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের পুরনো উপভোক্তা আগে থেকে টাকা পাচ্ছেন তাদের জন্য তো বড় উপহার, পাশাপাশি যারা যারা নতুন রয়েছে এই প্রকল্পে, অর্থাৎ যারা যারা আগে টাকা পায়নি নতুন আবেদন করছে তাদের জন্য কিন্তু সুসংবাদ। দেখুন এটাই বলেছে, অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে বিগত দিনে এই প্রকল্পে আবেদন করেছে তাদের জন্য সুখবর। কৃষকদের জন্য নতুন উপহার আসছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবারও উপভোক্তাদের ব্যাংকে আর্থিক সহায়তা দেবে সরকার। পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার দেখুন কি জানিয়েছে, বলেছে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি জানানো হয়েছে, ঠিক কি কি উপহার পেতে চলেছে এই প্রকল্পের উপভোক্তারা, কবে থেকে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া হবে, এবার কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, প্রকল্পের নতুন কৃষকদের জন্য কি কি ঘোষণা করা হয়েছে, নতুন উপভোক্তারা কবে থেকে টাকা পাবে, কত টাকা করে তাদের দেওয়া হবে, সমস্ত তথ্যগুলো চলুন এবার আমরা এক এক করে জানব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা তাই একটিও আপডেট মিস না করে সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। দেখুন বলেছে কৃষকদের জন্য উপহার। কৃষকরা দিনরাত পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, সেই ফসলেই তারা তুলে দেয় সমস্ত দেশবাসীর মুখে। কিন্তু এই কৃষকদেরই আর্থিক অবস্থা শোচনীয়। তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্য 2021 সালে রাজ্য সরকার এক বিশেষ উদ্যোগ নিয়েছিল। আর এই উদ্যোগের মাধ্যমেই চালু হয়েছিল একটি প্রকল্প, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা 1000 টাকা এবং 2500 টাকা করে পেত। কারণ আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা রয়েছেন, পুরনো উপভোক্তা আপনারা জানেন, আগে কিন্তু চেকের মাধ্যমে টাকা দেওয়া হতো 1000 টাকা এবং 2500 টাকা করে। কিন্তু বর্তমানে কৃষকদের ব্যাংকে বছরে 4000 টাকা এবং 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। এরই একটি কিস্তির টাকা এবার কৃষকরা পেতে চলেছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন এই প্রকল্পের টাকা দেওয়ার ভাগটা। এবার আমরা জানবো যে এই প্রকল্পে এবার বিশেষ কি উপহার, কারা কারা বাড়তি টাকা পাচ্ছে, এ বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন বলেছে কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা কারা পাবে। বলেছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী দেখা যায় যে কম বেশি জমি হিসেবে কৃষকরা টাকা পেয়ে থাকে। যাদের কম জমি রয়েছে তারা একরকম টাকা পায়, যাদের বেশি জমি রয়েছে তারা কিন্তু অন্যরকম টাকা পায়। এক্ষেত্রে এক একরের চেয়ে কম জমি থাকলে তাদেরকে কিস্তিতে কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে বেশি জমি রয়েছে তাদেরকে প্রতি কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়।
কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে যে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কারা পাবে এ বিষয়ে কি বলেছে দেখুন, জানিয়েছে এমন অনেক কৃষক রয়েছে যাদের 1 একরের চেয়ে বেশি জমি, পাশাপাশি এরা আবার খরিফ মরশুমের টাকাটা পায়নি। সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংকেই কিন্তু এবার 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। তাদের রবি মরশুম এবং খরিফ মরশুম দুটো টাকা কিন্তু একসঙ্গে দেওয়া হচ্ছে, যে কারণে এরা 10,000 টাকা করে পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। এবার দেখুন, যারা সাধারণ উপভোক্তা, যারা নিয়মিত টাকা পাচ্ছে, তাদের টাকা কবে দেবে এ বিষয়ে কি আপডেট দেখুন, জানিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার তাই ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। সমস্ত কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করে আছে। এমনিতে এই কিস্তির টাকাটি উৎসবের আবহে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটা দিতে অনেকটাই দেরি হয়েছিল। তো আপনাদেরও হয়তো মনে রয়েছে যে শেষবার যে টাকাটা আপনারা পেয়েছেন খরিফ মরশুমে, সেটা কিন্তু অনেক দেরিতে আপনাদের ব্যাংকে দেওয়া হয়েছে। তো বিভিন্ন সূত্র মারফত এখনও পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এবারের যে টাকাটা দেওয়া হবে, অর্থাৎ রবি মরশুমের টাকা, সেই টাকা পেতে কৃষকদের কিন্তু এবার আরও অপেক্ষা করতে হচ্ছে। সূত্রের খবর, পুজোর আগে কৃষকদের ব্যাংকে এই টাকা না আসলেও পুজোর পরেই উপভোক্তারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের কিন্তু পুজোর আগে এই টাকা দেওয়ার বিষয়ে সেরকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তবে পুজোর পরে আপনাদের এই টাকা দেওয়া হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।